লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
লাইটটা জ্বালাও, লাইট জ্বালাও।
কারণ নাই,
ওই যে জানালা খুলে দিয়েছে। এই ঠিক আছে, বাইরে আসো।
ওর হাত ছাড়ো তুমি, ওর হাত ছাড়ো। ওর হাত ছাড়ো, হ্যাঁ। পুষ্পধাম রিসোর্টটা একেবারে করে ফেলছে। দেখেন দর্শক অবস্থা, একের পর এক জোড়া ধরা পড়ছে পুলিশের হাতে। দেখতেই থাকুন।
সবাইকে ছেড়ে দেবো। উঠো, উঠো।
এই যান, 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 পরে, পরে যান, চলো, পরে বুঝে।
কিছু হবে না, উঠো। আরে বাবা, ছেড়ে দিব, জিজ্ঞাসাবাদ করে তো অবশ্যই ছেড়ে দিব। না, দরকার আছে না, গার্জিয়ান আসবে না। উঠো, উঠো। আরে বাবা, তোমাকে
ক্যামেরাটা বন্ধ করেন, সমস্যা নাই তো।
আপনার বাসা কোন জায়গায়?
যেটুকু না।
আপনাকে কে নিয়ে আসছে হোটেলে?
ইসমাইল।
ইসমাইল, উনি কি পুলিশের লোক?
জি।
পুলিশে চাকরি করে?
কোন থানায় চাকরি করে?
এটা বলতে পারি না।
ছেলে বাসা কোন?
পুলিশ পরিচয় দিছে আপনাকে?
নাকি
পুলিশ সদস্য চলে গেছে? আগে চলে গেছে? কিভাবে বলে নিয়ে আসছে আপনাকে হোটেলে?
আমার কিছুই বলে নাই।
আসো, বাইরে আসো। আসো, এই তুমি বাইরে আসো, তুমি বাইরে আসো।
পুষ্পধাম রিসোর্টের অবৈধ কাজ কারবার। দেখেন অবস্থা, একের পর এক জোড়া। বাইরে আসেন, বাইরে আসেন। পুষ্পধাম রিসোর্ট থেকে একের পর এক জোড়া বেরিয়ে আসছে।
ওই দিকে কোন দিকে জানি বলছে।
আপনার কি বলছে, কি পরিচয় দিচ্ছে পুলিশ সদস্য, কি বলে নিয়ে আসছে?
যে কইছে যে একটু সামনে যাবো ওই লাগাতে।
সামনে যে পরে হোটেলে নিয়ে আসলো, হোটেলে কিছু করলো না?
না, শুধু খালি আইসা করলো, পানি খাইছিলাম এই লাগাতে।
আইসা মাত্র খালি পানি খাইছে?
পানি খাইছি, হ্যাঁ।
কত টাকা দেবে সেটাও বলছে না?
না, এসব কিছু বলে না।
পুষ্পধামে নিয়ে আসছে?
মানে এমনি আমরা মানে ফ্রেন্ড।
হ্যাঁ, যাও, যাও। আমি উপরে কে ছাড়লো?
পুলিশের লোক ছিল দেখে পুলিশের লোক আছে দেখে ওই লোককে ছেড়ে দিছে আপনাদের লোকেরা।
ওখান থেকে নাও।
কোন পুলিশে ছেড়ে দিছে বলেন তো?
একটু দেখাও তো। দাঁড়াও, আমি সবাই আনতেছি।
আরেকটা লোক আছে, সেটা পরে বাইর করে দিছে।
আমি বলি, আমি এই সাইডে, আমার এই সাইড থেকে আমি যাইতে দেইনি। আমি এই সাইডে আমার সাথে কে আসছে, আমি বলছি যে আমি জানি না।
কে কথা বলেছে? আপনার সাথে কে কথা বলেছে? কি বলছে বলেন তো? কি হয়েছে বলেন?
তার সাথে কথা বলছে, বলার পরে
এই কি হয়েছে বলেন তো একটু?
হ্যাঁ, কানাকানি করেছে, পুলিশের লোক এলাকা ছেড়ে দিছে।
কারে ছেড়ে দিছে?
একটা মেয়েরা ছেড়ে দিছে, গেছে।
আরে কোন পুলিশটা আছে সেটা বলো না।
কে আছে বলেন?
একটু দেখাও তো। দাঁড়াও, আমি সবাই আনতেছি।
আরেকটা লোক আছে, সেটা পরে।